যেরা রহমতের ফিরিস্তা তারা আইবা, আরো গ্রুপ আইবা আযাবের ফিরিস্তা। তখন যখন আজরাইল আলাইহিস সালামে যখন তার রুহুটা কবজ করিলাইন, করার বাদে তারা আতো লইতা চাইবা যে কাড়াকাড়ি শুরু করবা, কেডায় নিতা, কেডায় নিতা। তখন যদি মানুষটা নেককার হয়, তখন ও যে রহমতের ফিরিস্তা তার রুহুটা লইয়া ইল্লিনে যাইবাগি। আর যদি বদকার অই যাইন গি, তাহলে তার রুহুটা লইয়া সিজ্জিনো যাইবাগি, অর্থাৎ মাটির তলদেশো লইয়া যাইবাগি। এই সম্পর্কে কোরআন শরীফো দুইটা আয়াত আছে, কিংবা একটা সূরাও নাজিল অইছে যে মানুষের যে রুহুটা নেওয়ার ব্যাপারে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম, যখন কোনো জালিমের রুহুটা নেওয়া তাইন আজরাইল আলাইহিস সালাম, তখন তার দেখিয়া যে শরীরে রগ ঠাস ঠাস করি ছিড়ি দিবোগি, হাড্ডি জুড়া ছুটি দিবোগি। আজরাইলের কিরা, আমরা দেখতাম পাই যে বিলো আমরা হালুক তুলি গিয়া, হালুক তুলা যখন হালুকের মাঝে টান দেই, তখন হালুকের নিচে যে জরেগুলা আছে, ঠাস ঠাস করি ছিড়ি যায়গি। ওই রকম আইয়া আজরাইল আলাইহিস সালাম আইয়া থাবাটা দিবা, থাবাটা দেওয়ার লগে লগে ওই ঠাস ঠাস করি যা রগটা ছিড়ি যায়গি মানুষের। এই আযাবগুলা কার? এই আযাবগুলা অইবো ওই সব মানুষদের যারা আল্লাহর সাথে নাফরমানি করছে, আল্লাহর সাথে নাফরমানি করছে, নমাজ পড়ছে না, রোজা রাখছে না, তৌফিক আছে, ওজও করছে না, যাকাতও দিছে না, আবার সুদও খাইছে। এই সবগুলা মানুষের, এই সুদখুরে অকলতের এই আযাবগুলা, যারা আল্লাহর সাথে নাফরমানি করছে। আর যে এই সুদখুরে অকলতের সবচেয়ে বড় যেটা গুনাহ, এরা তলোয়ার লইয়া বারই যায়গি, আল্লাহর লগে জিহাদ করতো। আর ছোট যে গুনাহ, তার মার সাথে জিনা করা, নাউজুবিল্লাহ। এই সব নাফরমান অকলতের আজরাইল আলাইহিস সালামে এমন ভাবে তারার রুহটা মানে কবজ করবা, ঠাস ঠাস করি তারার রগটা ছিড়ি দিবো, বেঈমান অইয়া তারা মারা যাইবো। অতএব যখন মানুষটারে কইবরো রাখা অইবো, ইমানদাররে, ইখানো আবার দুই ধরনের কথা। ইমানদারের এক সওয়াল অইবো, ইমানদারে জিকানি অইবো যে, "মান রাব্বুকা?" কওয়ার সাথে সাথে কইবো, "আমার রব আল্লাহ।" কারণ তার দুনিয়ার চলার ব্যাপারে, তার চলাফেরা সব কিছুই আছলো আল্লাহর সন্তুষ্টির লাগি। এ সেজদা দিছে আল্লাহরে, আল্লাহর লাগি নমাজ পড়ছে, আল্লাহর লাগি রোজা রাখছে, হজ করছে, যাকাত করছে, যাকাত দিছে, সব আল্লাহর লাগি, আল্লাহরে খুশি করার লাগি। তারপর জিকানি অইবো যে, "ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?"
তখন মানুষটা এ তো এমনি মুসলমান, তখন তার মুখে দিবা আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম। অত এইগুলা প্রশ্নের উত্তর তো আমরা সবে জানি। আপনারা কইতা পারইন যে এইগুলা প্রশ্ন কিন্তু আমরা জানি না নি? প্রশ্নও জানি, উত্তরও জানি। তবে জানার বাদে আল্লায় কেলাগি গুমরটা ফাঁস করিয়া দিলাইলা আমরার গেছে? আল্লায় ই প্রশ্নটা আমরারে করবা, ইটা তো ঠিক আছে, তবে আল্লায় কেলাগি কইয়া দিলাইলা, কইবর আইবো নি মুখেদি? আপনে যে কইতা আমার ধর্ম ইসলাম, আপনার ধর্ম ইসলাম মুখেদি ইটা আইবো নি? কার আইবো মুখেদি? যে দুনিয়াত থাকতে ইসলামের অনুসরণ করছে, ইসলামের পথো আইছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যে ধর্ম নিয়া আইছইন, যে নিয়ম রীতি লইয়া আইছইন, এই ধর্মর উপরে যারা বিশ্বাস করছে, এই আকিদার উপরে যারা চলছে, তারার মুখেদি আইবো যে আমার ধর্ম ইসলাম।